সুরা ইউসুফের একশো নাম্বার আয়াত খোলেন এবং চার নাম্বার আয়াত খোলেন ইউসুফ নবী ইয়াকুব নবীকে তার স্ত্রীকে উপ উঁচু জায়গায় বসিয়ে তার ভাইয়েরা সহ সেজদা করেছে তাহলে যারা সেজদা করে তারাও কাফের আর যারা সেজদা গ্রহণ করে তারাও কাফের

আমাদের দেশের অনেক ভাইরা বলেন যে আদমকে যদি ফেরেস তারা করতে পারে তাহলে আমরা আমাদের সেজদা করতে অসুবিধাটা কি এটার উত্তর হলো যে আদম আলাহাম কি আমাদের জন্য অনুসরণীয় নবী ওনার শরীয়ত অনুযায়ী চলবো আমরা না মোহাম্মদ সাল্লাহাম শরীয়ত অনুযায়ী চলবো আর মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শরীয়তে আল্লাহ রব্বুল্লাহ আলমিন সম্মানার্থেও কাউকে সেজদা করার কোনো অনুমতি পৃথিবীর সবচেয়ে বড় সম্মানের পাত্র হলেন স্বয়ং রহমতুল্লিল তাকে কোনো সাহাবিরা সম্মান করে সেজদা দিয়েছেন তাহলে বোঝা গেল সম্মান সূচক সেজদা এটাও শির বিসমিল্লাহির রহমানির রহিম আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে বর্তমানে সমাজে সমাজে যে প্রচলিত একটি কথা রয়েছে মানুষে মানুষকে যদি সেজদা করা হয় সেটা শিরিক মসজিদে গিয়ে নামাজ পড়লে এটা আল্লাহরে সেজদা করা হয় মসজিদে আমরা যায় নামাজ পাটিতে জলচকিতে সেজদা করতেছি সেটা আল্লাহকে সেজদা করা হয় আর যার আদম কাবায় আল্লাহর অলিদের দরবারে গিয়ে আল্লাহর অলিদেরকে যারা সেজদা করে আমরা যারা আল্লাহর অলিদেরকে সেজদা করি তাদেরকে বর্তমান সমাজে মানুষ বলতেছে সেরেক করতেছে আর সেরেকারী কাফের যারাই সেরেক করবে তারা কাফের এখন আমার প্রশ্ন হলো আদম আলাই সাল্লামকে সৃষ্টি করার পর যখন আল্লাহ পাক হুকুম করলো সমস্ত ফেরেস্তাকে তোমরা আদম কাবায় সেজদা করো আদম কাবাকে সেজদা করা মানে স্বয়ং আল্লাহ পাককে সেজদা করা। সমস্ত ফেরেস্তারা সেজদা করলো শুধুমাত্র একজন আজাজিল সে সেজদা করল না আল্লাহ পাক তাকে শয়তান এবং কাফের হিসেবে ঘোষণা করে দিলেন তখন থেকে শুরু হয়েছে দুইটি রাস্তা একটি জায়গায় থেকে দুইটি রাস্তা শুরু হয়েছে সেই জায়গার নাম ছিল জান্নাত আর সেখানে উপস্থিত ছিল স্বয়ং আল্লাহ এবং আমাদের আদিপি আদম আলাইহিস সালাম এবং যত ফেরেশতা তার উপস্থিত ছিল ওইখান থেকে আল্লাহ পাক দুইটা রাস্তা তৈরি করে দিল ওই দুইটা রাস্তা থেকে বর্তমানে একটা হলো শয়তানের রাস্তা আর একটা হলো আল্লাহর রাস্তা বর্তমানে আল্লাহর রাস্তা আদম কাবায় সেজদা আদম কাবায় সেজদা আমরা যারা করতেছি তারাত এই আদম কাবার যে রাস্তাটা আছে আল্লাহর যে রাস্তা এই রাস্তায় আমরা আর যার আদম কাবায় শেষদা করে না তারা হলো যারা সমাজে বলতেছেন আদম কাবায় তাদেরকে আমি বলতে চাই আদম কাবায় শেষদা করা যদি সেরেক হয় আদম কাবায় যারা শেষদা করে তারা যদি কাফের হয় সুরাই ইউসুফের একশো নাম্বার আয়াত খোলেন এবং নাম্বার আয়াত খোলেন ইউসুফ ইয়াকুব নবীকে তার স্ত্রীকে বসিয়ে তার ভাইয়েরা সহ সেজদা করেছে তাহলে যারা সেজদা করে তারাও কাফের আর যারা সেজদা গ্রহণ করে তারাও কাফের বর্তমান সমাজে প্রচলিত রয়েছে এই কথাটা তাহলে এই কথার অনুসারে ইউসুফ নবী কাফের ইয়াকুব নবী কাফের বর্তমান সমাজে প্রচলিত ধর্ম ব্যবসায়ী মোল্লারা যে বলে আদমকে শেজদা করা মানুষকে শেজদা করা শিরক যদি মানুষকে শেজদা করা শিরক হয় ফেরেশতারা শিরক করেছে তাহলে समस्त ফেরেশতা কাফের যদি বলা হয় ইউসুফ নবী ইয়াকুব নবীকে শেজদা করেছে এবং ইয়াকুব নবী শেজদা নিয়েছে কোরআনে আল্লাহ পাক সরাসরি ঘোষণা করে দিয়েছে তাহলে বর্তমান জামানায় ধর্ম ব্যবসায়ী মোল্লাদের কথা অনুযায়ী তারা শিরক করেছে তাহলে নবীরা কাফের যদি কোনো ব্যক্তি নবীদেরকে কাফের বলে তারা কি সমস্ত নবীর আদম হতে শুরু করে মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম পর্যন্ত যত নবীর আসুল রয়েছে সবাই পবিত্র সবাই পবিত্র এদের মধ্যে কোনো তারতম্য করা যাবে না কোনো ব্যবধান করা যাবে না সবাই সমান যদি সবাই সমান হয় তাহলে বর্তমান জমানার মোল্লাদের কথা অনুযায়ী দুইজন নবী কাফের হয়ে যাইতেছে তাহলে কাফের বলবে তারা কি তারা নিজেরাই কখনো ভুল করে না আমি আদম কাবায় সেদা করি যদি আমাকে বলে তুমি মানুষকে কেন সেজদা কর আমি মানুষকে সেজদা করি না আমি আদম কাবাই শেষ করি যদি বলে তুমি সেরেক করতেছ তুমি কাফের তাহলে আমি যদি কাফের হই ইয়াকুব নবী কি ইউসুফ নবী কি আমার দিকে যদি আঙ্গুল তোলা হয় তাদের দিকেও আঙ্গুল তোলা হয় এখন ধর্ম ব্যবসায়ী মোল্লারা বলতে পারেন তাদের শরীয়ত এক রকমাঙ্গ শরীয়ত আর এক রকম কোরআনে আছে আদমের সন্তান ভাই বোনের মধ্যে বিয়ে হতো কোরআনে আছে আদমের সন্তান ভাই বোনের মধ্যে বিয়ে হতো পরবর্তীতে সেটা হারাম ঘোষণা আল্লাহপাক করে দিয়েছে কিন্তু আদম কাবাই শেষ দা আল্লাহ কোনো জায়গায় বলে নাই তোমরা আদম কাবাই শেষ দা করিও না আল্লাহ পাক কোরআনে বলেছে তোমরা আদম কাবাই শেষ করো আল্লাহ কোরআনের মধ্যে বলে নাই তোমরা মসজিদে জায় নামাজে পাকিতে জলচকির মধ্যে মাটির মধ্যে কাবা ঘরের সামনে শেষ করো এই কথা কোরআনে নাই কেউ দেখাইতে পারবে না কিন্তু আদম কাবায় শেষ দার হুকুম আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছে কিন্তু আমার নবীর যোগে আসার পরেও আল্লাহ ঘোষণা করে নাই আদম কাবাই শেষদা হারাম কিন্তু আদমের সন্তানেরা ভাই বোনের মধ্যে বিয়ে হয়েছে সেটা কোরআনের আয়াত কিন্তু আমার নবীর কাছে বলছে যে ওইটা হারাম মোহাম্মদেও উম্মতের জন্য ভাই বোন বিবাহ হারাম ঘোষণা করে দিয়েছে কিন্তু আদম কাবায় শেষদার হুকুম আদম কে করেছে মোহাম্মদ কে বলে নাই তোমরা আদম কাবায় শেষদা করিও না আর কোরআন শুরু হয়েছে আদম থেকে আজ পর্যন্ত কেমত পর্যন্ত থাকবে কোরআনের শুরু থেকে মানুষ বলে মোহাম্মদের কাছে কোরআন আসছে আর বাকি ধর্মবাদ আল্লাহ কোরআনে বলে দিয়েছে যে ব্যক্তি ইমান আনবে আল্লাহ নবী কিতাব এবং পূর্বের কিতাবের উপর ইমান আনার জন্য বলেছে কোরআন শুরু হয়েছে জান্নাত থেকে আদম আলাহ সাল্লাম থেকে তখন থেকে দুইটা রাস্তা শুরু হয়েছে সেই দুই রাস্তার সঠিক একটা রাস্তা ব্যাঠিক একটা রাস্তা সঠিক রাস্তায় অল্প কিছু মানুষ আছে ব্যাঠিক রাস্তায় অধিকাংশ মানুষ আছে। আসরের বলতেছে। সময়ের কসম সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে কিন্তু তারা ব্যতীত কারা যারা সৎ কাজ করে সৎ কাজের আদেশ দেয় অসৎ কাজের নিষেধ করে তারাই একমাত্র সঠিক পথে আজাজ এল আল্লাহ পাকের সমস্ত ইবাদত করেছে বর্তমানে আমাদের সমাজে ধর্ম মোল্লা যারা আপনারাও সব ইবাদত করেন কিন্তু আদম কাবায় শেষদার কথা যখন বলা হয় তখন এটা আপনারা করেন না ঠিক ইবলিশও এই কাজটা করে নাই এখন আপনি আদম কাবাই শেষদা না করে সমস্ত ইবাদত করে যদি আপনি জান্নাতে যাওয়ার আশা করেন ইবলিশ কি অপরাধ করলো ইবলিশ তো আপনার মতো সমস্ত ইবাদত বন্দী করেছে বর্তমানেও করতেছে আসমান এবং জমিনে আসমান এবং জমিনে মানুষ ব্যতীত যা কিছু আছে সবাই আল্লাহ পাকের করে। তাহলে এখানে আছে। আল্লাহ পাকের করে। তাহলে আপনি যদি আদম কাবায় শেষদা না করে যদি জান্নাতের আশা করেন আজাজ আল্লাহকে বলবে হে আল্লাহ তোমার বান্দা আদম কাবায় শেষদা না করে জান্নাত পেলো আমি কেন পাবো না আল্লাহ পাককে যদি প্রশ্ন করে শয়তান কথা বলে না করে সাথে তখন যদি আদমকে আদম সন্তান আমাদের সমাজের যে মুসলমান যারা দাবি করতেছে মোল্লা যারা আছে এদেরকে যদি আল্লাহ জান্নাত দেয় ইবলিশকেও জান্নাত দিতে হবে কারণ আল্লাহ বলছে আল্লাহ ন্যায় বিচারক আল্লাহ ন্যায় বিচারক কারণ মোল্লাকে যদি জান্নাত দেয় সে আদম কাবাই সেজদা করে নাই তাহলে ইবলিশকেও জান্নাত দিতে হবে একটা মাত্র কাজ আছে যে কাজটাই ইবলিশ করে নাই ওই কাজটা যার মধ্যে থাকবে সেই ব্যক্তিই জান্নাতি সেই হলো আদম আদম কাবাই যারা সেজদা করে একমাত্র যারাই আদম কাবায় সেজদা করবে তারাই প্রকৃত পক্ষে মুসলমান সমাজে যে আমরা ভুল ভ্রান্তির মধ্যে আছি আমাদেরকে যে মিথ্যা বানোয়াট হাদিসের নামে কাল্পনিক কিচ্ছা কাহিনী আমাদের সমাজে প্রচলিত আছে আমরা যেন এগুলোর থেকে দূরে সরে যাই প্রকৃত পক্ষে কোরআন মানার যেন চেষ্টা করি কোরআন অনুযায়ী যেন আমল করার চেষ্টা করি আদম কাবায় যারা সেজদা করে একমাত্র তারাই মুসলমান আদম কাবায় সেজদা যারা করবে তারাই একমাত্র সঠিক পথে আছে আর যারা আদম কাবায় আজ পর্যন্ত কেউ সেজদা করে নাই তারা কেউই মুসলমান না সে যদি কাবা শরীফের ইমাম থাকে সে যদি বাইতুল মোকারমের ইমাম থাকে সে যদি বড় পীর সাহেব থাকে সে মুসলমানই না কারণ আদম কাবাই যারা সেজদা করেছে তারা একমাত্র সঠিক পথে তারা একমাত্র মুসলমান আর যারা সেজদা করবে না তারা ইবলিস কারণ ইবলিস সাড়ে নয় লক্ষ বৎসর ইবাদত করেছে আর তুমি অনলি পঞ্চাশ বৎসর ধর্ম ব্যবসা করতেছ ইসলামের নামে তুমি জান্নাতের আশা করো এটা হলো পাগলামি বোকামি আমরা যেন কোরআনের দিকে ধাবিত হই মানুষের কথা শোনার প্রয়োজন নাই আমি যে কথাগুলো বললাম আপনাদের বিশ্বাস করারও প্রয়োজন নাই আপনারা কোরআন পড়েন কোরআন পড়ে আপনারা বোঝার চেষ্টা করেন যাদের সাথে মিল থাকবে মনে করবেন যে ওইটাই সঠিক দল আর যাদের সাথে মিল থাকবে না মনে করবেন ওইটাই শয়তানের দল এই বলেই আমার কথা শেষ করছি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহমাতুল্লাহি আবার